ওয়ালা তাতু বিবহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম, মানুষের উপরে অপবাদ লাগাবা না, মানুষের উপরে অপবাদ লাগাবা না, জেনে শুনে মানুষের উপরে মিথ্যা কথা বলো না, জেনে শুনে মানুষের উপরে অপবাদ লাগায় না। আমার সাথে অঙ্গীকার করো। 7, ওয়ালা তাসাউ বিল মারুফে, ভালো কাজে নাফরমানি করো না। আমাদের বক্তব্য, আমাদের জালসা, আমাদের বক্তব্য বন্ধ করার জন্য এক শ্রেণীর মুসলিম দিন রাত চেষ্টা চালাচ্ছে। একবারে লিখিত দরখাস্ত দিয়ে পাঠাচ্ছে থানাতে, দিয়ে বলছে যে বক্তব্য বন্ধ করেন। এই 31 তারিখ আগামীকাল বক্তব্য ছিল চারঘাটে, থানাতে লাল কালি দিয়ে লিখে পাঠিয়েছে থানার দারোগা ওসির কাছে। রাজশাহী চারঘাটে বক্তব্য ছিল, যে দোস্ত লিখে পাঠিয়েছে ও লাল কালি দিয়ে লিখে পাঠিয়েছে থানায় যে এনারা বক্তব্য দিতে আসলে এখানে এ হবে, মারামারি হবে, বোমা বাস্ট হবে, তখন বন্ধ করে দিয়েছে। আর শনিবারে ছিল মোহনপুরে, রাজশাহী মোহনপুরে, ওখান থানার ওসি বলেছে যে আব্দুর রাজ্জাক সাহেব মুজাফফরেরা আসলে হইচই হবে, বোমা ফুটতে পারে, অতএব এরাকে আসতে দিয়েন না এখানে। আশ্চর্য! ভালো কাজে না ফরমানি করবেন না, ঢং দেখাবেন না, ঢং ধর্মের নামে, ধর্মের নামে ঢং দেখালে জান্নাত রেডি হয়ে আছে। মানুষ, আল্লাহ নবী বলছেন যে আয়াতুল কুরসি পড়লো যে সে জান্নাতে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। আর আপনি বদনাম করার কারণে জাহান্নামে চলে গেছেন, ঢোকেননি কেন, মরেননি এই জন্য। জাহান্নামে যাওয়ার জন্য এত তাড়াহুড়া করছেন কেন? ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না। জাহান্নামে যাওয়ার জন্য আপনার এত তাড়াহুড়া কেন? আপনার একটু বদনাম গীবত না করলে, মানুষের বিরুদ্ধে না লড়লে আপনার দিন যায় না কেন? দিন কাটে না কেন? কই, আমাদের তো প্রয়োজন হয় না। আপনি রোজ বক্তব্য দিয়ে বেড়ান যেখানে সেখানে, আমরা বলবো না যে আপনি এটা বলছেন কেন, বলি না, বলা প্রয়োজন নেই। 26 বছর চলছে আমার বক্তব্যের বয়স, আমি কাউকে কোনোদিন গালি দিইনি, কোনো মাযহাবের নিন্দা করিনি, কোনো ব্যক্তির নিন্দা করিনি। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক। আমি বলিনি আপনি মিথ্যুক, আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। আমি বলিনি যে এই মুফাসসির মিথ্যুক। সম্মানিত দিনী ভাই, ভালো কাজে নাফরমানি করিয়েন না।